হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বক থেকে কিভাবে ছুলি দূর করা যায়। মুখের মধ্যে লাল, বাদামি বা গাঢ় বাদামি বর্ণের দাগকে ছুলি বলে। ছুলি স্বাস্থ্যগত কোনো ঝুঁকির কারণ না হলেও এটা আপনার সৌন্দর্যকে অনেকটাই নষ্ট করে দেয়। সাধারণত ত্বকে মেলানিনের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে ছুলি হয়ে থাকে। তাছাড়া হরমোন সংক্রান্ত সমস্যা, বংশগত কারণ এবং রোদের ক্ষতিকর প্রভাবের কারণেও এই সমস্যা দেখা দিয়ে থাকে। আর তা দূর করার জন্য চিকিৎসাটাও অনেক ব্যয়বহুল। তাই ছুলি দূর করার জন্য খুব সহজ একটি ঘরোয়া উপায় আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য মাঝারি সাইজের একটি লাল পেঁয়াজ নিন। এবার গ্রেট করে এর মধ্য থেকে পেঁয়াজের রস বের করে নিন। পেঁয়াজের মধ্যে এক্সফোলিয়েটিভ উপাদান আছে, যা ছুলি বা বাদামি দাগ দূর করতে অনেক ভালো কাজ করে। তাই ভালো ফল পাওয়ার জন্য লাল পেঁয়াজ ব্যবহার করতে হবে। ফ্রেন্ডস, আমি পেঁয়াজের রস বের করে নিয়েছি। এবার আমি এতে অ্যাড করব হাফ চামচ পরিমাণ মধু। তারপর এই দুইটি উপাদান একসাথে মিশিয়ে নিব। ফ্রেন্ডস, রেমেডিটা তৈরি। এবার আমি আপনাকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এবার সামান্য তুলো নিন এবং তুলো এই মিশ্রণে ডিপ করে আপনার ছুলি আক্রান্ত স্থানে 5 মিনিট ম্যাসেজ করুন। ফ্রেন্ডস, এই মিশ্রণটাকে আপনাকে দিনে দুইবার আপনার আক্রান্ত স্থানে ম্যাসেজ করতে হবে এবং নিয়মিত কিছুদিন দিনে দুইবার এইভাবে এই মিশ্রণটা ব্যবহার করলে আপনার ত্বক থেকে ছুলি দূর হয়ে যাবে। আর এই মিশ্রণটাকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে 2 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।